মা মা দেখো না, আমার কাছে 4টে ডিম আছে, আজকে কি বানানো যায় বলো তো?
তাহলে বৌমা আজ বানানো যাক ডিমের কারি।
প্রথমেই সমস্ত উপকরণ রেডি করে নিয়েছি, তারপরে সেদ্ধ করে রাখা ডিমটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম।
তারপর কড়াইতে কিছুটা তেল দিয়ে তেলটা ভালো মতো গরম হয়ে গেলে নুন আর হলুদ মাখানো ডিমগুলো দিয়ে হালকা করে ভেজে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নেব।
তারপরে ওই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো সমস্তগুলো দিয়ে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না একটা লালচে ভাব না আসবে। তারপরে ফোড়নে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। হালকা নাড়াচাড়া করে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মিক্সারে শুকনো লঙ্কা, আদা, রসুন, গোটা জিরে পেস্ট করে নিতে হবে। কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে মিক্সারে পেস্ট করে রাখা সমস্ত মশলা দিয়ে দিতে হবে। তারপরে পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। তারপরে কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে মশলা থেকে তেল ছেড়ে দিলে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে নিতে হবে। আবারও ঢাকা দিয়ে দিতে হবে। আবারও কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিতে হবে।
আবারও কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে নিলেই রেডি আমাদের ডিম কারি। চলো বৌমাকে এবার একটু টেস্ট করানো যাক। কেমন, ভালো তো?
দারুণ।